Привет. Fatherlands অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে বাবাদের জন্য যেসব খেলা ছিল, যে দৌড় দিয়ে এসে বেলুন ফাটানো আর যে যত দ্রুত জায়গায় পৌঁছাইতে পারবে। সেকেন্ড activities হচ্ছে ঘাড়ে দুইটা ম্যাচের বক্স দিয়ে দিছে, ওই দুইটা নিয়ে দৌড়াইতে হবে। দেন পরবর্তী জনকে পাস করে সে আবার দৌড়াবে, দেন যে যত দ্রুত জায়গায় ব্যাক করতে পারে। থার্ড ওয়ান ছিল খুবই ইন্টারেস্টিং, লেবুর রস চিপে বের করতে হবে, যার লেবুর রসের পরিমাণ যত বেশি সে হচ্ছে উইনার। তারপর সব বাবারা মিলে তার সন্তানের সঙ্গে ছবি তুলছিল। Thanks for watching. Пока пока.